কি দেখাইলো বস, কি দেখাইলো, জাস্ট উড়ে যাবে, উড়ে সারখার হয়ে যাবে। আজকে তুফানের গান আসার পর এটা কলম এটা কলম ফুল গান দেয় নাই, মানে ওই জায়গা থেকে অনেক জায়গা পিকচারও কোয়ালিটি দেওয়া আছে, পিকচার কোয়ালিটি, মূল গান দেখা যাবে সিনেমা হলে। এই গান এই গান শোনার পর এই গান শোনার পর গ্লোবালি যে ঝড় তুলছে, রীতিমতো এখন উড়ে যাচ্ছে, সব উড়ে যাচ্ছে। মেগাস্টার shakibkhan ভাই, এখানে মিশা সওদাগর বা এখানে অনেক অনেক আর্টিস্ট দেখা যাচ্ছে। shakibkhan এর যে অ্যাকশনগুলো অ্যাকশনগুলো ছোট ছোট যে অ্যাকশনগুলো রিয়েলিটির সাথে যে যেভাবে প্রেজেন্টেশন করছে, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট। কি দেখাইলো বস, কি দেখাইলো আজকে। আমি প্রচণ্ড গরম, কারেন্ট যায় আসে, তার ভিতরে দেখছেন মাথা ঠিক নেই ভাই, যা আসছে উড়ে ছারখার। ওই যে বলছে না যে Toofan আসছে, Toofan প্রলয় Toofan, এই যে যে আর র্যাপ র্যাপের যে দৃশ্যগুলো, গানগুলো, সাথে shakibkhan এর যে যে পিস্তল, অনেক অনেক পিস্তল, তারপর এই যে মেশিন গানটাও ওখানে ব্যবহার করা হয়েছে এই গানের ভিতর। মিশার একটা পাসার দেয় ধরে shakibkhan এই পাসারটা দেয়। এই যে আলোড়ন সৃষ্টি হয়েছে অলরেডি, যে Toofan ঝাড় ছারখার হয়ে যেতেছে Toofan, এখন এখন শুধু Toofan ছাড়া কোনো আলোচনাই নাই। নেটে, social media, Bangladesh, America, Australia, India, Pakistan, Canada অভাব ছাড়া এখন এখন শুধু shakibkhan এর Toofan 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 title title song reaction এটাই চলতেছে। এখন যে হাইপে এই এক এই ছবি যে হাইপে নিয়ে গেছে, এই ছবির ধারে কোনো কেউ দাঁড়ানোর মতন কারোর সাহসই নাই। বাংলাদেশে তো দূরের কথা, shakibkhan এর shakibkhan এর ছবিও অনেক ছবি দাঁড়াতে পারবে না তুফানের সামনে। এই যে Toofan, Toofan আসছে, Toofan, সত্যি সত্যি কী বলবো আমি ভাষা হারিয়ে ফেলছি। এই তুফানের সামনে দাঁড়াবে কে? কে আছে তুফানের সামনে দাঁড়ানোর কে আছে সেটা আপনারা একটু বলেন তো। তুফানের সামনে দাঁড়ানোর কে আছে সেটা আপনারা একটু বলে বলে বুঝান যে Toofan, এই তুফানের সামনে কে দাঁড়াবে? তুফানের সামনে দাঁড়ানোর কেউ আছে কি আছে? বলেন, একটু বলেন, একটু মুখ খুলে বলেন যে তুফানের সামনে দাঁড়াবে এই কোন এই বান্দা, এই বান্দা থাকার মতন। যাই হোক ভাইরে ভাই, shakibkhan এর এক একটা লুক, এক একটা প্রেজেন্টেশন, যেভাবে প্রেজেন্টেশন করছে এই ছবি, এই গান যখন সিনেমা হলে চলবে তখন কি বলবো, উড়াদুরা গান তো আগুন লাগাইতেছে। অলরেডি এই গানটা সাড়ে পাঁচটা ভাবছি পাঁচটায় দেবে, সাতটায় দেবে, আটটায় দেবে, নয়টায় দেবে, নয়টার পর গিয়ে এই গানটা দেশে মানুষ বিরক্ত হয়ে গেছিলো যে ওয়েট করতে করতে একটা কাজ একটা কাজ করে টাইমটা যদি বলে দিত তাহলে কোনো সমস্যা হতো না, কিন্তু টাইমটা বলে দেয় নাই। এইটাই মেনেছে। কি বলবো এখন কিছু বলার নাই, বেশি অতিরিক্ত কিছু বলবো না, শুধু বলবো ধামাকা ধামাকা ধামাকা, এর চেয়ে কিছু বলার নাই ভাইরে ভাই।
এর চেয়ে কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন। Toofan ঝড়, Toofan টর্নেডো আসছে, এটা নিয়ে আমরা থাহেন, কিছু বলার নেই, পরে আবার কথা বলবো। সবাই ভালো থাকবেন। Toofan টর্নেডো চলতেছে, Toofan ঝড় চলতেছে।